এবার বাংলার সেই বাঘিনীর কন্যা, যার ভিডিও পুরো নেট দুনিয়ায় ভাইরাল, যা দেখে পুরো নেট দুনিয়া তাজ্জব হয়ে গেছে এবং সেই ছবির পরিপ্রেক্ষিতে নানান মানুষ নানান ধরনের কমেন্ট করছেন। সোশ্যাল মাধ্যম উত্তপ্ত হয়ে রয়েছে কমেন্ট জুড়ে। তার এমন কিছু ছবি ভাইরাল হয়েছে যা আমি ভিডিওর স্বার্থে না দিয়ে পারছি না। বাঘিনী কন্যাকে অনেকেই বলছেন এবার বুঝতে পেরেছি এত এনার্জি কোথা থেকে আসছে। কোটা আন্দোলন নিয়ে আমরা যারা জানি তারা এই মেয়েটিকেও আমরা খুব ভালোভাবেই চিনি। ছবিগুলো দেখে পুরো নেট দুনিয়া হতভম্ব। অনেকেই বলছেন সেনাবাহিনী অফিসারের সঙ্গে যে বাঘিনী কন্যা তর্ক করেছিল সবাই তাকে বাঘিনী কন্যা বলেছিল, শুধুমাত্র কোটা আন্দোলনের জন্যই। আপনাদের বাঘিনী কন্যার বৈশিষ্ট্য দেখুন একবার। আমাদের দেশের মানুষগুলো বড্ড আবেগী, তারা আবেগ দিয়ে চলে, আফসোস, এমনটাই বলছেন সাধারণ জনগণ। সো ভিউয়ার্স, এই মেধাবী শিক্ষার্থী নামে সকলের কাছে পরিচিত এই বাঘিনী কন্যাকে নিয়ে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।